আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
ভাতাড় গান্ধী কালচারাল অ্যান্ড এডুকেশন সেন্টারের পরিচালনায় এবং উদ্যোগে সোমবার ভাতাড়ের রূপকার শ্রদ্ধেয় স্বর্গীয় পল্লী গান্ধী ভোলানাথ সেন মহাশয়ের ১৪০তম জন্মদিবস উপলক্ষে ভাতাড় গান্ধী কালচারাল অ্যান্ড এডুকেশন সেন্টার প্রাঙ্গণে দুদিনব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়। সোমবার ভোলানাথ সেন মহাশয়ের গলায় ও মহাত্মা গান্ধীর গলায় রজনীগন্ধার মালা পরিয়ে ভাতাড়ের প্রাক্তন বিধায়ক ও বর্তমান SBSTC-র চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল মহাশয় শুভ উদ্বোধন করলেন। কৃতি ছাত্রছাত্রীদের এবং বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দ্বিতীয় দিন মঙ্গলবার বিনা ব্যয়ে চক্ষুছানি অপারেশন ও চক্ষু পরীক্ষা শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটির সমাপ্তি হয়। ভাতাড় থেকে আমাদের সংবাদদাতা মনোজ কুমার মালিকের রিপোর্ট।
আমলে ভাতারকে পশ্চিমবাংলার ইতিহাসে না মানে একটা উল্লেখযোগ্য জায়গা করে নিয়েছিল এই ভোলাবাবুর জন্যই। অতএব সেই জায়গায় আমি একবার জনপ্রতিনিধি হতে পেরেছিলাম, তার জন্য আমি নিজেকে খুব গর্ব মনে করি যে ভোলাবাবুর জায়গায় আমি আসতে পেরেছিলাম। এবং সেই তখন হয়তো কাজের প্রচুর সুযোগ সুবিধা তিনি ছিলেন বা মিনিস্টার ছিলেন। ভাতার প্রচুর উন্নয়ন হয়েছে এখানে, হসপিটাল থেকে, কলেজ থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুল থেকে রাস্তাঘাট সমস্ত উন্নয়ন হয়েছে। এবং ভোলাবাবু যখন এখানকার জনপ্রতিনিধি এবং মন্ত্রী ছিলেন, ভাতারকে কীভাবে একটা অন্য মাত্রা দিতে হবে বা উন্নয়ন করতে হবে তিনি ভেবেছিলেন এবং ভাতার মানুষের সঙ্গে তার একটা নিবিড় যোগ, হ্যাঁ, সেটা আজও পর্যন্ত তিনি আজকেও আমাদের কাছে অমর হয়ে থাকবেন। আমি তার প্রণাম জানাই।
বিকাল 3টে থেকে বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে মাল্যদান, স্মৃতিচারণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং বিভিন্ন ক্ষেত্রে যারা ইয়ে করেছেন তাদেরও সংবর্ধনা। এছাড়াও আমাদের একটা ভোলানাথ সেন মেমোরিয়াল সোসাইটি থেকে আমাদের একটা মাধ্যমিক ফোর পর্যন্ত একটা বৃত্তি পরীক্ষা নিয়ে এলো, তাদের সংবর্ধনা জানানো হবে। আগামীকাল চক্ষু ছানি অপারেশনের জন্য চক্ষু ছানি পরীক্ষা কেন্দ্র এখানে হবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে।
ভাতারবাসীর কাছে একটা বিশাল গৌরবের দিন, কারণ আজকের দিনে যে মানুষটি জন্মগ্রহণ করেছিলেন সেই ভোলানাথ সেন মহাশয়, তিনি ভাতারকে শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের কাছে চিনিয়ে দিয়েছিলেন।